আসসালামু আলাইকুম guys, Bitu TV welcome to another ব্লগে। দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের সাথে আছে ক্যাপ্টেন মঞ্জুর ওরফে ক্যাপ্টেন মঞ্জুর আমাদের সাথে আছে ব্লগে।
ভালো করে ভিডিও করো।
কি সুন্দর একটা গাড়ি চালাচ্ছে আপনি দেখতে পাচ্ছেন দর্শক। আমি তার সাথে আছি বসে, তার গাড়ি চালানোর দেখানো দৃশ্যটা আপনাদেরকে দেখাই, কেমনভাবে চালায় একটু দেখুন। আর তোমার অনুভূতিটা কি আজকে আমার সাথে ব্লগে আসাতে, তোমার এই যে গাড়ি চালানোর একটা ব্লগে আসছো তুমি মঞ্জুর আমার সাথে, এটার পুরো এইটা কি ফিলিংসটা কি একটু বলবা আমাকে, আমার দর্শকদেরকে বলবা একটু, বলো না একটু।
ফিলিংসটা তোমাকে নিয়ে একটু বেড়ামো, তোমাকে নিয়ে বেড়াই না অনেকদিন ধরে, বাড়াইছি যে বন্ধুকে আজকে একটু গিফট করি, গাড়ি গিফট করি, সারাদিন একটু বেড়াই আমার সাথে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
রেস্টুরেন্টে খাবো, ঠিক আছে?
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি খাবার, গরুর মাংস খাবার না মুরগির মাংস?
গরুর মাংস খেলে একটু ভালো লাগতো। গাড়ি, হ্যাঁ, গাড়ির ড্রাইভার তো গরুর মাংস খায়।
সত্যি? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হিমেল
তুমি কাকে এভাবে হাই দিলে বলো তো?
হিমেল হিমেল, এই দাঁড়া ভাই দাঁড়া,
তো এই অবস্থা দর্শক দেখতে পাচ্ছেন, আমাদের ক্যাপ্টেন মঞ্জুর খুব ভালো গাড়ি চালায়। তো গাড়িতে মানে ভিডিওতে আসাতে ওর ফিলিংসটার অনুভূতিটা আপনারা নিজেরাই চোখে দেখতে পাচ্ছেন। তো আমার আজকে ভিডিওটা কেমন হচ্ছে আমি জানি না, কিন্তু আমি চাচ্ছি যে ভালো কিছু আপনাদেরকে সামনে নিয়ে এসে দেখানোর চেষ্টা করছি আর কি। তো দর্শক, আজকের ভিডিওটা দেখতে দেখতে 1 মিনিট 34 সেকেন্ড হয়ে গেছে। তো আমি এখন এই মুহূর্তে একটু রাখি, পরে আবার ভিডিওতে আসবো।
হিন্দু যাবো না।
খোদা হাফেজ দর্শক, ভালো থাকবেন, বাই।